আসসালামু আলাইকুম, আমি Shimo lifestyle vlog থেকে আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ভিডিওটা শুরু করেছি হচ্ছে গতকালকে বিকেল থেকে শুরু করেছি আর আজকে সকাল পর্যন্ত আর কি রেখেছি। রান্নাবান্না কিছু আর কি শেয়ার করলাম না। তো গতকালকে বিকালবেলা মেয়েকে নিয়ে আর কি একটু টুকিটাকি কেনাকাটা ছিল, তো সেজন্যই আর কি একটু বের হয়েছিলাম। তো আশা করি সবার কাছেই ভালো লাগবে, আর যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিবেন। আর যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। এটা হচ্ছে আমাদের যে মানে যেখানে হচ্ছে গেলাম আর কি নিমতলা। তো এটা হচ্ছে উপরে হচ্ছে রেল লাইনের রাস্তা, আর রাস্তাটা এত বেশি সুন্দর ছিল, আমি কিন্তু পুরাটা আর কি ভিডিও করতে পারি নাই, যেহেতু অটোর মধ্যে ছিলাম আর কি। তো সামান্য একটু আর কি ভিডিও করেছি। পুরা রাস্তাটা কিন্তু দেখতে অনেক সুন্দর ছিল। তো এদিক দিয়ে মার্কেটের আর কি থ্রি পিসগুলো আর কি দেখছিলাম, যেহেতু বাসায় পরার জন্য আর কি থ্রি পিস লাগবে, তো এই থ্রি পিসগুলো একটু সুন্দর আর কি দেখাচ্ছে, সেজন্য একটু ভিডিও করলাম। আর টুকিটাকি দেখা গেছে যে যেহেতু বাড়িতে বিয়ের অনুষ্ঠান গেছে, তো আমার কিন্তু প্রায় 5-6টা মানে যে গ্লাসগুলো আর কি রেগুলার ব্যবহার করি, তো আমার 5টা গ্লাসে কিন্তু ভেঙে ফেলা হয়েছে, কারণ যেহেতু বাসার মধ্যে অনেক মেহমান ছিল, তো কে কোন দিক দিয়ে আর কি ভেঙে ফেলছে তো সেটা তো আর বলতে পারি না। আর যে চায়ের কাপ আর কি সবসময় চা খাই আর কি আমরা সকাল বিকাল, ওইগুলো মাত্র 2টা আছে আর কি। তো শোকেস থেকে নতুন করে আর নামালাম না, তো ভাবলাম যে টুকিটাকি যাই আর কি কেনাকাটা করে নিয়ে আসি। আর এই বাবুই পাখির বাসাগুলো কত সুন্দর আর কি। তো আমি এই দিক দিয়ে কিন্তু কার্পেট দেখছিলাম, আর এই পাশের দোকানে এগুলা দেখেও কিন্তু ভালো লেগে গেছে, তো একটা কিন্তু নিয়ে নিয়েছি। আর এদিক দিয়ে আমার যে সোফার কুশান কাভার ওইগুলো কিন্তু ওই দোকান থেকে নিয়েছি। তো যাই কেনাকাটা করেছি আজকে তো আর শেয়ার করা যাবে না, শেয়ার করতে গেলে দেখা গেছে যে অনেক বড় হয়ে যাবে। আর এটা কিন্তু মার্কেটের একেবারে বাহিরে, তো মার্কেটের বাহিরে বসলেও কিন্তু এখানে যে জিনিসগুলো আছে আর কি তত একটা খারাপ না, ভালোই। মানে দেখলাম আর কি হাতে ধরে, তো খালা আবার শুধু ডাকতেছে মা আসো আসো, তো এত সুন্দর করে ডাকলো আর অনেক জোরাজুরি করলো, সেজন্য এই 2টা মগও কিন্তু নিয়ে নিয়েছি। আর চায়ের কাপও কিন্তু এই খালা থেকে নিয়েছি। তো জিনিসগুলো আসলে ভালো, বাহিরে বসলেও কিন্তু খারাপ না। তো কি কি নিয়েছি সেগুলো অবশ্যই শেয়ার করব। আর এদিক দিয়ে জামার জন্য আর কি লেস কিনেছিলাম। তো যা যা কেনাকাটা করা দরকার সব কিছু তো কেনাকাটা করলাম। তারপরে দুই মা মেয়ে মিলে আর কি ফুচকা খেলাম।
তো মেয়ের জন্য কিন্তু হালকা পাতলা আর কি কেনাকাটা করেছিলাম, মানে টুকিটাকি আর কি যা যা লাগে। তো দুজনে মিলে আবার ফুচকা খেলাম। ফুচকা খাওয়ার পরে তো আবার বাড়িতে চলে আসলাম। আর আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাবো, আসলে কে কোন অঞ্চলে এগুলা খায় কিনা আসলে জানি না। তো আমাদের এই বিক্রমপুরে কিন্তু অনেকেই কিন্তু এটা চিনে, তো ওইটা আর কি সবাই খায়। আঞ্চলিক ভাষায় কিন্তু আমরা আর কি হালু বলে থাকি। তো আসলে এটা হচ্ছে আর কি শালুক বলে, তো আমরা কিন্তু হালুই বলে থাকি। তো আমার ননদে কিন্তু মানে ওনার মেয়ের আর কি নিয়ে আসছিল, আমাদের বাড়ির পাশে যেহেতু অনেক জমি আছে, শাপলা আছে। তো আপনাদের সাথে কিন্তু আগেও শেয়ার করেছি যে শাপলা নিয়ে আসছে। তো এখন যেহেতু পানি আর কি প্রায় শুকিয়ে আসছে, বেশি একটা পানি নেই আর কি ক্ষেতের মধ্যে। তো এগুলা কিন্তু সবাই কিন্তু কম বেশি নিয়ে এসে আর কি সিদ্ধ করে খায়। তো আমার ননদও কিন্তু অনেক বেশি পরিমাণে নিয়ে আসছিল, তো আমাদেরকে সিদ্ধ করে দিয়েছে। আর এগুলা কিন্তু একটু লবণ দিয়ে আর কি সিদ্ধ করতে হয়, তাহলে আর কি খেতে ভালো লাগে। লবণ ছাড়া সিদ্ধ করলে কিন্তু খেতে ভালো লাগে না। আর এগুলো আমার মনে হয় বিক্রিও করা হয়, আসলে মনে নেই, মানে আন্দাজ করে আর কি বলতেছি। খেতে খারাপ লাগে না, অনেক ভালো লাগে। তো আমরা কিন্তু ছোটোবেলায় অনেক খেয়েছি, তারপর অনেক বছর পরে কিন্তু এবার খেয়েছি। ভালোই লাগে, খেতে খারাপ লাগে না। তো সবাই মিলে আর কি আগে আর কি কয়েকটা ছিলে নিচ্ছি। এটা হচ্ছে বিকালবেলার, যখন আর কি মার্কেট থেকে আসলাম। তো আমার শাশুড়ি আবার বলতেছে যে কয়েকটা ছিলে দাও, আমি তো ছিলে খেতে পারি না। তো ওনাকে আর কি আবার কয়েকটা ছিলে দিলাম। তো সবাই মিলে আর কি একসাথে বসে তারপরে আর কি এই হালুক খেলাম। এদিক দিয়ে আমার আব্বা আর কি আবার চিতই পিঠা আর কি খেতে চেয়েছে। তো আমার আব্বার জন্য রাত্রে কিন্তু আমি চাউল আর কি ভিজিয়ে রেখেছি। আর যেহেতু বিয়ে বাড়ির গরুর মাংসের ঝোল ছিল, ফ্রিজের মধ্যে আর কি রেখে দিয়েছি। আর দেখবেন কোনো অনুষ্ঠান, যেমন যে খরচের অনুষ্ঠান করে বা মিলাদ পড়ায় বা বিয়ের অনুষ্ঠানের গরুর মাংসের ঝোল কিন্তু খেতে অনেক মজা লাগে। তো গরুর মাংসের ঝোল ছিল, মাংস ছিল কয়েকটা। তো সকালবেলার নাস্তা আর কি চিতই পিঠা আর এই যে গরুর মাংসের ঝোল দিয়ে কিন্তু আমরা নাস্তাটা করে ফেলেছি। আর আমার আব্বা আবার একটু নারকেল চিনি দিয়ে খায়, তো আমার আব্বার জন্য একটু নারকেল চিনি দিয়ে আর কি দিয়েছি। তো দুইটা মিলে আর কি আমার আব্বা আর কি খেয়েছে। তো আজকে ভিডিও আর বেশি বড় করব না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।